ইংরেজি বছরের শেষ লগ্নে কনকনে ঠান্ডায় শীতের উষ্ণতাকে আগলে উনত্রিশে ডিসেম্বর মহেশতলার বাটানগর নিউল্যান্ড মাঠে বাটানগর স্কোয়াড ফাউন্ডেশন ও ক্রিয়েশন ফাউন্ডেশনের যৌথ পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে খুঁটি পুজো হয়ে গেল মন্ত্র উচ্চারণের মাধ্যমে। বিদ্যার দেবীকে বিগত বছর উদ্যোক্তারা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন প্রায় একশো এগারো ফুটের বিশাল সরস্বতী পুজোর মূর্তি উদ্বোধন করে, যা রাজ্য জুড়ে তো বটেই, ভারত ও সমগ্র বিশ্বের মানুষের কাছে সমাদৃত হয়েছিল। উদ্যোক্তারা জানান, দু হাজার ছাব্বিশে তাদের ভাবনা শূন্য থেকে পূর্ণ। এবছরও দর্শনার্থীদের জন্য থাকছে নতুন চমক। মহেশতলা পৌরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি গোপাল সাহার উদ্যোগে এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। ছাব্বিশের ভাবনা পঁচিশে, চমক থাকছে ছাব্বিশে। এই ক্যাপশনে বাণী অর্চনা দু হাজার ছাব্বিশের শুভারম্ভ উপলক্ষে পৌরপিতা তথা পুজোর প্রধান উপদেষ্টা গোপাল সাহা মহাশয়কে ধন্যবাদ জানান দুই ক্লাবের সেক্রেটারি যথা সৌমিক বোস ও রাকেশ দাস।
বছরের চমকটা আমরা জানুয়ারি মাসের এক তারিখে আমরা পেজ থেকে ছেড়ে দেবো। এবছর আমরা কি চমক দিতে যাচ্ছি। তবে আগের বছর আমাদের প্রিয় দাদা, আমাদের অভিভাবক মাননীয় গোপাল সাহা মহাশয়, যিনি আমাদের মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ছটা ওয়ার্ডের পর্যবেক্ষক, উনি একটা অ্যানাউন্সমেন্ট করেছিল আগের বছর প্রেস কনফারেন্স করে যে এবছরের থিমের নাম থিমের নামটা হচ্ছে শূন্য থেকে পূর্ণ। সেই থিমের উপরেই বেস করে আমাদের এবছরের সরস্বতী পুজোর ভাবনা। তবে আগের বছর যা আমরা করেছিলাম একশো এগারো ফুটের সরস্বতী, এবছরও আমাদের খুবই একটা স্পেশাল জিনিসই থাকবে, যেটা আমরা এক তারিখ পেজে শেয়ার করব। আগের বছরের থেকেও এবছর আরও বেশি চমক থাকবে আমাদের পুজোয়, সেটা নিয়ে আমরা আশাবাদী।
আপনাদের তো পুজোতে তো আরও বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের কথাও অ্যানাউন্স করা হয়েছিল, সেগুলো।
হ্যাঁ, যেমন সোশ্যাল ওয়ার্ক বলতে দাদা বলেছিল কিছু মহিলাকে, এলাকার মহিলাদের যারা হাতের কোনো কাজ করে, হস্তশিল্প কোনো যদি কিছু বিক্রি করতে চায়, তাদেরকে আমরা দোকান করে দেবো মেলার ওখানে।
হুম হুম হুম
তো সেই মতন আমরা এবছরও আমরা আবেদনপত্র পেজে ছেড়ে দেবো। যারা যারা এলাকার মানুষজন রয়েছে, যারা মহিলারা রয়েছে, তারা যদি কিছু বিক্রি করতে চায় আমরা স্টল বানিয়ে দেবো, তারা এসে ওই স্টলে তাদের জিনিসপত্র।
হুম হুম হুম। আর ওই।
পুজোর উদ্বোধন আমাদের হচ্ছে একুশ তারিখে, একুশে জানুয়ারি।
কারা কারা উপস্থিত থাকতে পারে?
সেটা এক্ষুনি। আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
ধন্যবাদ।
এটাই বার্তা দিতে চাই। আগের বছর আমরা একটা বড়োভাবে শুরুয়াত করেছি, মানে শুরু করেছিলাম একটা বড় পুজো দিয়ে।
নিচে করো, নিচে করো, হ্যাঁ নিচে করো, হয়ে যাবে।
তো এই বছরের আমাদের থিমটা একটু আলাদা। এবছরে আমাদের থিমের নাম শূন্য থেকে পূর্ণ, কিন্তু এর মধ্যে আরও কিছু লুকিয়ে আছে যেটা আপনারা এক তারিখে গ্র্যান্ড ওপেনিংয়ে জানতে পারবেন। এক তারিখে আমরা আমাদের থিমের নাম, মানে থিমটাকে কি হচ্ছে সেটা আমরা রিভিল করতে চলেছি।
মানে এই বছর কি গিনিস বুকে বা লিমকা বুকে নাম তোলার ইচ্ছা আছে?
এবছর গিনিস বুকের ব্যাপার নেই, কিন্তু এবছরের থিমটা একটু আলাদা, সেটা আপনারা এক তারিখে জানতে পারবেন অনেকটা।
পৌরপিতা গোপাল সাহাকে কাছে পেয়ে তোমাদের
আর দাদা যদি না থাকতো হয়তো এত বড় পুজো আমরা করতে পারতাম না জীবনে, হয়তো ভাবতেও পারতাম না যে আমরা এতভাবে এত বড়োভাবে আমরা এটাকে করতে পারি। তো ওনাকে পেয়ে তো সত্যি কথাই যে আমরা খুব গ্ল্যাড, মানে যে আমরা ওনাকে পেয়েছি।
তোমার নামটা?
আমার নাম সৌমিক বোস, আমি ক্রিয়েশন ফাউন্ডেশনের সেক্রেটারি।
ক্লাবের?
ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Batanagar, দক্ষিণ চব্বিশ পরগনা।